বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। যাবতীয় তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে। শতভাগ সুস্থতার নিয়ামত দান করে 30টি রোজা সঠিকভাবে রাখার তৌফিক দান করেছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। 30টি রোজা শেষে সকলেই একত্রিত হয়েছে এক বুক আশা নিয়ে এক বিশাল জামাতে। 11 গ্রাম মিলে এই বালসাবাড়ি ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে 11 গ্রাম মিলে কিন্তু নামাজ পড়া হয়। সারা বছর যে যেখানেই থাকুক না কেন, অন্তত একটি বছর পরে 11 গ্রামের মানুষের একত্রিত লক্ষ্য করা যায় এই ঈদগাহ মাঠে। অবিস্মরণীয়, অবিশ্বাস্য, বর্তমান যুগেও এমন মিল মহাব্বত নিয়ে তারা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে পথ চলছে অবিরাম। আমি বিভিন্ন মুরব্বীদের সাথে কথা বলে দেখেছি, তারা বলেছে আমরা একত্রিত হয়ে আছি, একত্রিত হয়ে থাকব। কেন? কারণ চাইলেই যার যার মহল্লায় আমরা একটি করে ঈদগাহ মাঠ নির্মাণ করতে পারি, কিন্তু সেই পূর্বপুরুষ থেকে মনে নেই, কারুর জানা নেই কোন বা কত পূর্বপুরুষ থেকে, কোন পূর্বপুরুষ থেকে, অর্থাৎ জ্ঞান হবার আগ থেকেই একটি কবরস্থান, বালসাবাড়ি কবরস্থান, সেখানে 11 গ্রামের মানুষ মিলে যেখানে শায়িত করা হয়। কবরস্থানের পাশেই এই ঈদগাহ মাঠ। সকালের দৃশ্য যদি আপনাকে কবরস্থানে দেখাতে পারতাম, তাহলে আপনারা অনুভব করতে পারতেন এই বিষয়টা। কি অনুভব করতে পারতেন? শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ সারিবদ্ধ হয়ে কবরস্থানের দিকে ছুটছে, প্রিয়জনদেরকে রেখে এসেছে ওই কবরস্থানে। তাই তাদেরকে স্মরণ করে কবরস্থানে ছোটা, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করা। আল্লাহ রহমতের অশেষ মেহেরবান যে 11 গ্রাম মিলে এই কবরস্থান আপনারা লক্ষ্য করছেন, লোকের সমাগম।
একদম মেইন রোডে এসে কিন্তু মানুষকে কাতারবন্দি হতে হয়। এটি কিন্তু মেইন রাস্তা, ঢাকা টু পাবনা মেইন রাস্তা কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, একবার লক্ষ্য করে দেখুন। এবং এই যে রাস্তা গিয়েছে এটা সাব রাস্তা, আবার এই যে ঢাকা পাবনা রাস্তা, আপনারা দেখুন কোথায় গিয়ে মানুষ থেমেছে ঠেকেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।